Hello everyone, welcome back to my channel. আমি Arpa majumder mou চলে এসেছি আজকে আর একটি নতুন vlog নিয়ে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকে আমার মেয়ে আমার কাছে একটু আম ভর্তা বা আম মাখা খেতে চেয়েছে, তার জন্য কিন্তু আমি এখানে আম ছুলে নিচ্ছি। আর এখানে কিন্তু হচ্ছে কাঁচা আম নিয়েছি, আর আমটা কিন্তু অনেক বড় ছিল, তাই একটা আমি কিন্তু ভর্তা করব। আর এই আম ভর্তাটা কিন্তু খেতে আসলে সবাই খুবই পছন্দ করে, আমিও কিন্তু ছোটোবেলা থেকে এটা খুবই পছন্দ করি খেতে। তো আমার মেয়ে হচ্ছে টক খেতে অনেক পছন্দ করে, তার জন্য আমাকে বললো মা আমাকে একটু আজকে আম ভর্তা করে দাও, তার জন্য আমি ওকে একটু আম ভর্তা করে দিচ্ছি। তো কাঁচা আমে কিন্তু আসলে মুখের রুচিও ফেরে, যেহেতু হচ্ছে জ্বর থেকেও কিছুদিন আগে উঠেছে, ওর মুখের রুচিটা একটু নষ্ট হয়ে গিয়েছে, ও কোনো খাবারই কিন্তু তেমন খেতে চাচ্ছে না, কিন্তু টকটা একটু বেশি পছন্দ করছে। আর কাঁচা আমে যেহেতু ভিটামিন সি আছে, এটা কিন্তু ওদের জন্য উপকারীও হয়, তার জন্য ভাবলাম যে ওকে একটু আম ভর্তা করে দিই। আর আম ভর্তাটা খেতে কিন্তু আমারও মন্দ লাগে না, আমিও খুব পছন্দ করি টক খেতে, তাই একসঙ্গে আজকে মা আমি আম ভর্তা খাবো জমিয়ে। আর এভাবে একবার খেয়ে দেখবেন, এটা কিন্তু খুবই টেস্টি হয়, আমি যেভাবে আজকে ভর্তাটা করব। তো যা হোক, কথা বলতে বলতে কিন্তু এখানে আমার আমগুলো কুচিয়ে নেওয়া হয়ে গেছে। তো আমি কিন্তু ইচ্ছা করলে হচ্ছে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারতাম, কিন্তু আমগুলো কিন্তু এরকম করে কুচি করে খেতেই বেশি ভালো লাগে। আর দেখেন এখানে আমটা কিন্তু অনেক বড় ছিল, কিন্তু আমের বীজটা এখনও শক্ত হয়নি, একদম কাঁচা ছিল। তো এখানে আমগুলো আমার কোচানো হয়ে গিয়েছে, এখন বাটিতে তুলে নেব। দেখেন একটা আমে কিন্তু আমার অনেকগুলো হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। আর আমটা কিন্তু অনেক টাটকা। তো আম ভর্তা কিন্তু আমরা ছোটোবেলাও সবাই খুবই মজা করে খেতাম। এই সময়টা কাঁচা আম গাছ থেকে পেড়ে বন্ধুরা সবাই মিলে স্নান করার আগে একদম সুন্দর করে কিন্তু আম ভর্তা এরকম করে মেখে ঝাল ঝাল করে খেতাম, তারপর কিন্তু স্নান করতে যেতাম। তো এটা কিন্তু আমরা ছোটোবেলায় করতাম। তো এখন তো যেহেতু সবাই এক জায়গায় হতে পারি না, এক একজন এক এক জায়গায় থাকি, তাই ভাবলাম আজকে মা মেয়ে মিলে ভীষণ মজা করে একদম বেশি বেশি ঝাল দিয়ে ঝাল ঝাল করে কিন্তু আম ভর্তাটা মেখে খাবো। এখানে দেখেন আমি 4টা কাঁচামরিচ নিয়েছি, আর সেগুলো কিন্তু এরকম কাঁচি দিয়ে কুচি কুচি করে নিচ্ছি। আর কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু আমার আমের সঙ্গে ভীষণ ভীষণ মজা লাগে। আর মরিচ যত বেশি দেবো ভর্তাটা কিন্তু খেতে ততটাই মজা হবে, শুধু যে কাঁচামরিচ দেবো তা না। আমি কিন্তু এখানে আজকে শুকনো মরিচের গুঁড়াটাও ব্যবহার করব। তো এখানে দেখেন আমার সমস্ত কিছু কিন্তু রেডি করা হয়ে গিয়েছে আম ভর্তা করার জন্য। আর এখানে কিন্তু আমি নিয়েছি দেখেন এই যে সরিষা বাটা, আর নিয়ে নিয়েছি হচ্ছে কাঁচামরিচ কুচি, আর নিয়ে নিয়েছি এখানে লবণ আর লাল মরিচের গুঁড়ো, আর হচ্ছে পরিমাণ মতো চিনি। তো চিনিটা কেন দেবো, এটা হচ্ছে টকের ব্যালেন্সটা যাতে ভালো থাকে আর খেতে মজা হয় তার জন্য। অতিরিক্ত টক হলে কিন্তু ভর্তা খেতে ভালো লাগে না, যাতে টকটার ব্যালেন্স থাকে তার জন্য একটু চিনি ব্যবহার করব। তো এবারে সমস্ত কিছু দিয়ে কিন্তু আমি আম ভর্তাটা ভালো করে মাখিয়ে নেব। তো এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হচ্ছে মরিচের গুঁড়া। আম ভর্তা মাখাবো আর একটু মরিচের গুঁড়ো থাকবে না তা কেমন করে হয়? একটু লাল মরিচের গুঁড়ো না দিলে কিন্তু মনে হয় না যে হচ্ছে ভর্তাটা সম্পূর্ণ হবে। তো এবার দিয়ে দেবো হচ্ছে এখানে যে মরিচগুলো আমি কুচিয়ে রেখেছিলাম কাঁচামরিচ পুরোটাই কিন্তু দিয়ে দেবো, কারণ আজকের ভর্তাটা খুব ঝাল ঝাল করে মাখিয়ে খাবো। আস্থা কিন্তু ছোট হলেও কিন্তু অনেক ঝাল খেতে পারে, ও যথেষ্ট ঝাল পছন্দ করে। যেহেতু ছোটোবেলা থেকে কিন্তু আমি ওকে আলাদা করে কোনো খাবার খাওয়াইনি, আমি সবসময় কিন্তু পরিবারের খাবার ওকে খাইয়ে হচ্ছে বড় করেছি, তার জন্য কিন্তু ও ঝাল খেতে পারে। আমি আলাদা করে ওর জন্য রান্না করতাম না, আমি সবসময় হচ্ছে আমি আমাদের জন্য যেটা রান্না করতাম সেটা কিন্তু ওকেও খাওয়াতাম, তার জন্য কিন্তু ঝাল খাওয়াটা খুব ভালো করে শিখে গিয়েছে। তো এখানে কিন্তু আপনারা দেখলেন আমি সর্ষে বাটা, চিনি, লবণ সব কিছু পরিমাণ মতো দিয়ে আমটাকে চামচের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। তো এইভাবে কিন্তু হচ্ছে ঝাল খাওয়াও শিখে গেছে, আর ঝালও খুব ভালো করেই খেতে পারে। আর এই চামচের সাহায্যে কিন্তু আমার মনে হচ্ছে যে আম মাখাটা খুব ভালো করে হচ্ছে না, হাতের সাহায্য ছাড়া কিন্তু এই আম ভর্তাটা আসলে ভালো করে করা যায় না। এটা সুন্দর করে চটকে চটকে না করলে, আমটা যদি চটকে চটকে না মাখাই তাহলে কিসের আম ভর্তা? সুন্দর করে কিন্তু এই সব কিছু দিয়ে আমটা চটকে একদম নরম করে ফেলবো। দেখেন এই যে এখন দেখেন আমের ভিতর থেকে কেমন রস বের হয়েছে, এটা কিন্তু খেতে খুবই মজা হবে দেখেন। আর এটা কিন্তু আসলে যেহেতু সর্ষে বাটা দিয়েছি একটা ঝাঁঝ আছে ভিতরে, কাসুন্দি দিলেও কিন্তু ভালো লাগে, কিন্তু সর্ষে বাটাটা দিলে কিন্তু অন্যরকম একটা স্বাদ আসে। আপনারা করে খেয়ে দেখবেন, এটা কিন্তু আসলে ভীষণ মজা হয় খেতে। আর আমের নিচে যে এই যে রসটা বের হয় এটা কিন্তু খেতে সত্যি খুবই দুর্দান্ত লাগে। তো আম ভর্তাটা আমার এখন মাখা হয়ে গেছে, এখন আস্থাকে এটা খেতে দিয়ে দেবো। এই যে তোমার আম ভর্তা মেখে দিয়েছি, দেখো তো কেমন হয়েছে।
ঠিক আছে মা।
খেয়ে নাও মা।
খুব টেস্টি।
খুব টেস্টি, মজা হয়েছে?
হ্যাঁ, আজকে তো আমি সব খেয়ে ফেলবো।
আচ্ছা খাও।
তো বারবারও আম খাচ্ছিলো আর আমাকে বলছিল যে মাম্মাম খুব টেস্টি হয়েছে, ভীষণ মজা হয়েছে। আর এটা শুনে কিন্তু আমিও লোভ সামলাতে না পেরে আমি ওর সঙ্গে কিন্তু আম ভর্তাটাকে দেখেন খাওয়া শুরু করে দিয়েছি। আর টক জিনিস কিন্তু এমন যে হচ্ছে সামনে রেখে চুপ করে বসে থাকার মতো জিনিস না, এটা কিন্তু খেতেই হবে অবশ্যই। আর না খেয়ে কিন্তু কেউই পারবে না, যে হয়তো খায় না তারও কিন্তু দেখে এরকম একটা আম ভর্তা খেতে মন চাইবে, এতটাই কিন্তু মজার জিনিসটা। তো ওকে কিন্তু একটু নিয়ে এসেছিলাম হচ্ছে চুলগুলো একটু ভালো করে ছাঁটাই দিতে, যেহেতু অনেক বড় হয়ে গেছে চুলগুলো, তাই ভাবলাম যে অনেক গরম পড়েছে তো একটু চুলগুলো ছোট করে নিয়ে আসি। তার জন্য একটু বিকেলবেলা সেলুনে নিয়ে গিয়েছিলাম। তো এখন ওর চুলগুলো এখানে ছোট করে দিচ্ছে। তো এখানে তো চুল টুল কাটা হয়ে গেল। এখন দেখেন হচ্ছে বলছে মা দেখো আমাকে কেমন লাগছে, চুলগুলো যেহেতু একটু ছোট ছোট হয়ে গিয়েছে। আগে তো চুলগুলো হচ্ছে পেছনে বাঁধা যেত, এখন জানি না কীভাবে বাঁধা যাবে কি না, এখন একটু ছোট ছোট হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে ও একটু খাবার খাবে, তাই ওকে নিয়ে গেছিলাম একটু বার্গার খাওয়াতে। তো ও বার্গার খেতে খুবই পছন্দ করে, তার জন্য ওকে একটা বার্গার দিলাম আর আমিও একটা নিয়ে নিলাম। তো দুজনে মিলে একটু বার্গার খেয়ে তো আজকে বাসায় ফিরে যাব। যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু না, তারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে একটা প্রেস করে দিবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নতুন একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত পরিবারকে নিয়ে সবাই আনন্দে দিন কাটান। Tata, thanks for watching.